একটা ভিডিওতে ব্যাকগ্রাউন্ড কতটা ইম্পরট্যান্ট সেটি আজকে তোমাদের মাঝে শেয়ার করব। যে কোনো ভিডিও তখনই ভালো হয় যখন সেই ভিডিওটির ব্যাকগ্রাউন্ড সুন্দর হয়। সেই ভিডিওগুলোতে দেখবে তোমরা যে ভিউ বেশি হয়, লাইক কমেন্ট সব কিছু বেশি হয়। তাই আমি বলবো যে তোমরা আর্ট করো বা অন্য যে কোনো কিছু করো, ব্যাকগ্রাউন্ডটা অনেক বেশি ইম্পরট্যান্ট, তাই ব্যাকগ্রাউন্ডের দিকে বেশি খেয়াল রাখবা। দেখতেই পাচ্ছ তোমরা আমার এই ভিডিওটাতে আমার ব্যাকগ্রাউন্ড মোটেও ভালো না। এত সুন্দর একটি ক্রাফটিংয়ের কাজ করেছি কিন্তু তবুও সেটি ফুটে উঠছে না। তাই আমার কাছে মনে হয় যে একটা ভিডিও করার আগে নির্বাচন করা উচিত একটি সুন্দর ব্যাকগ্রাউন্ড, যার কারণে আমার এত সুন্দর একটা ক্রাফটিংয়ের কাজ করেছি কিন্তু সেটি ফুটে উঠ কিন্তু সেই।
অবশ্যই খেয়াল রাখতে হবে একটা ভিডিও করার আগে যে ব্যাকগ্রাউন্ডটা কেমন।